চিরনবীন চিরসবুজ ইচ্ছেগুলো জেগে থাকুক, স্বপ্ন দেখার এই বাসনা মনকে সতেজ রাখুক। দেহের বয়স বাড়ছে বাড়ুক, মনের বয়স না বাড়ুক। বুড়িয়ে গেছি এমন হাওয়ার দরজায় কড়া না নাড়ুক। নিত্যদিনের এই কামনা বিধাতা তোমার সবই জানা, তোমার পরম করুণা ছায়া কোমল পরশ মাখুক। দেহের বয়স বাড়ছে বাড়ুক, মনের বয়স না বাড়ুক। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা আসছি নতুন আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আমার কাছে দূরের সকল বন্ধুরা আল্লাহর রহমতে খুব ভালো আছেন। ব্লগের শুরুতেই বলে রাখছি, ভয়েসের অবস্থা খুব খারাপ। আজ 2 দিন ধরে প্রচণ্ড ঠান্ডার সাথে জ্বর ছিল, তো সব মিলিয়ে বুঝতে পারছেন ভয়েসের কেন এমন অবস্থা। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। আজকে ফারদিনের ছিল শেষ পরীক্ষা। স্টুডেন্টরা, গার্ডিয়ানদের থেকে সবার কাছ থেকে একজন একজনের বিদায় নিয়ে আসলাম। ওদের সাথে মিশার পরে মনে হলো যে আসলেই দেহের বয়স কোনো বয়স না, মনের বয়স হচ্ছে প্রকৃত বয়স। এই জিনিসটা যদি আমাদের মনে প্রাণে আমরা যদি সেট করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক বেশি ভালো থাকতে পারি। কারণ এই যান্ত্রিক দুনিয়াতে এখন কেউ কাউকে সময় দেওয়ারও নেই, বা সবাই সবার মতো ব্যস্ত। নিজেকে ভালো রাখার দায়িত্ব শুধুমাত্র নিজেকেই নিতে হবে। তো আপনি আপনার মতো ভালো থাকুন, আপনি ভালো থাকলে আপনার পরিবারকেও আপনি অনেক অনেক বেশি ভালো রাখতে পারবেন, বেশি ভালোবাসতে পারবেন। অনেক কথাই শেয়ার করে ফেলেছি। ঘরের অন্যান্য কাজ একটু গুছিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। আজকে দুপুরে একদম ঝটপট রান্না বান্না, মুরগি রান্না করবো, একটু মাখা মাখা ঝোল হবে, আর পালং শাক রান্না। দুইটাই আমার বাচ্চারা খুবই পছন্দ করে। শাকের মধ্যে কলমি শাক আর পালং শাক, এই দুটো শাক আমার বাচ্চাদের খুবই পছন্দের, আমার শাশুড়ি আম্মারও। আর বেশিরভাগ সময় আমি দুটাই রান্না করি, এর থেকেও বেশি রান্না করলে আমার কাছে মনে হয় অপচয় হয় খাবার। আর তাছাড়া ঘরে বাহিরের সব কাজ যখন আমি একা হাতে সামলাই, তো আমার কাছে এটাই বেস্ট পদ্ধতি। দুটো আইটেম হলেই খুব ভালো করে খাওয়া যায় আমার কাছে মনে হয় আর কি। আর এই তো শাকের মধ্যে কোন শাকটা আপনারা বেশি পছন্দ করেন একটু জানাবেন। আমার তো কলমি শাক, তারপর পালং শাক, যে কোনো শাকই আমার পছন্দ, কিন্তু আমার বাচ্চারা এই দুটো শাকই বেশি পছন্দ করে। ভিডিও করতে করতে একটা মিস্টেক করে ফেলেছে, সেটা হলো আদা রসুন বাটা দিতে ভুল করে ফেলেছে। পরে দেখলাম এটা নিচে পড়েছিল, এই জন্যই দেওয়া হয়নি। তো মাঝে মাঝে আমরা ভুল করব, এটাই স্বাভাবিক, ভুল ত্রুটি মিলেই আমাদের জীবন। এই তো এবার একটু কেটে নিয়ে আমি একদম ভেতরে দিয়ে দিলাম। এরপর ঝোলটা এভাবে দেওয়া যাবে না, আর ভালো করে কষিয়ে নিয়ে শুকনো শুকনো হয়ে যাওয়ার পর তারপর ঝোল দেব।
এভাবে আজকে রান্নাটা শেষ করব। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ব্লগিং ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায়, ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে আমাকে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যে কোনো রান্নাই ভালো করে মশলাটা কষিয়ে নিতে পারলে কিন্তু রান্নাটা অন্যরকম টেস্ট হয়। আর সাথে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেক অনেক বেশি বেড়ে যায়। এই তো আমরা সবাই কিন্তু কম বেশি রান্না করতে পারি। আমি যেভাবে রান্না করি সেই রান্নাগুলোই আমি আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করি। আমার ভালো লাগা মন্দ লাগাগুলো আপনাদের সামনে তুলে ধরি, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। রান্নাটা কেমন হয়েছে সব মিলিয়ে খুব সুন্দর একটা দিন আমাদের গিয়েছে, কারণ বাচ্চাদের যেহেতু পরীক্ষা শেষ, ফারিহার কালকে শেষ হয়েছে, ফারদিনের আজকে শেষ হয়েছে। তো ওদের অনেক প্ল্যান, দেখা যাক কি হয়। অবশ্যই আমাদের সাথেই থাকুন, আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি, বন্ধের সময়গুলো কিভাবে কাটছে আপনাদের অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে আমার কমেন্ট বক্সে, আমার কাছে খুবই ভালো লাগবে। এই তো রান্নাবান্না শেষ হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ জানাই আবারও এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।